যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
আগে আমরা একটা জিনিস মাঝে মাঝে দেখতাম, ভারতের লোকেরা একটা কথা বলতো, ভারতের লোকেরা যদি প্রস্রাব করে দেয় তাহলে বাংলাদেশ ভেসে যাবে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে
কিন্তু এখন বর্তমানে দেখতেছি আমাদের বাংলাদেশের মধ্যে এরকম কিছু নেতা আছে যারা এই কথাটা বলে, তারা যদি প্রস্রাব করে দেয় তাহলে সবকিছু বঙ্গোপসাগর ভেসে যাবে। এখন আমার কথাটা হচ্ছে, বাবু আপনারা যে বলছেন যে আপনারা যদি প্রস্রাব করে দেন তাহলে বঙ্গোপসাগর ভেসে যাবে, তাহলে আমরা কোথা থেকে আসলাম? আপনারা যেরকমভাবে বাংলাদেশের মধ্যে অধিকার আছে, আমাদের কিন্তু ঠিক এরকমভাবে অধিকার আছে। আপনারা যে এককভাবে বসবাস করবেন এরকম কিন্তু না।
বেশি কথা বলবো না,
আপনাদের প্রস্রাবের এত স্পিড হয়েছে এখন, আপনারা প্রস্রাব করলে যা কিছু আছে সবকিছু যদি বঙ্গোপসাগর ভেসে যায়, তাহলে আপনারা 16 বছর পর্যন্ত কোথায় ছিলেন? 16 বছর পর্যন্ত আপনারা প্রস্রাব করার কি জায়গা পেয়েছিলেন না? 16 বছর পর্যন্ত আপনারা প্রস্রাব আপনাদের ভিতর রেখেছিলেন, যার কারণে কিন্তু এখন এই কথাটা বলতেছেন যে আপনারা যদি প্রস্রাব করে দেন তাহলে যা কিছু আছে সবকিছু বঙ্গোপসাগর ভেসে যাবে। আচ্ছা, আপনাদের বাড়িতে কি বাথরুম নাই? আমার মনে হয় বাবুদের বাড়িতে বাথরুম নাই, আর বাবুদের বাড়িতে বাথরুম না থাকার কারণে কিন্তু এখন এই কথা বলতেছে। দীর্ঘ 16 বছর পর্যন্ত তো আপনারা একটা চুলও সোজা করতে পারেন নাই, দীর্ঘ 16টা বছর পর্যন্ত একটা ভালো টাক আপনারা সরাতে পারেন নাই, আর এখন আপনারা এরকমভাবে কথা বলছেন যে আপনারা প্রস্রাব করলে যা কিছু আছে সবকিছু বঙ্গোপসাগর ভেসে যাবে।
এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না।
এখন হয়তো বা অনেকে বলবেন যে ভাই আপনি তাকে নিয়ে আসলে এরকমভাবে কথা বলতেছেন কেন? আমি কিন্তু তাকে শুধু একটা কথার কারণে কথাগুলো বলছি। ভাই আপনি যে দল করেন আমিও কিন্তু এই দল করি, আপনি যেরকমভাবে যে দলের জন্য মায়া আছে আমার কিন্তু দলের জন্য মায়া আছে। তার মানে এই না আপনারা যা করতেছেন এখন বর্তমানে, অতীতে কিন্তু কখনো কোনো সময় এগুলো করছেন না।
সাজা খাটছে, তুমি কইছিলা বাপধন?
দীর্ঘ 16টা বছর পর্যন্ত যখন আপনারা একদম চুপচাপ ছিলেন, আপনারা যখন কোনোভাবে পেরেছিলেন না, তখন কিন্তু ছাত্ররা কি করছে, আন্দোলন করছে। ছাত্ররা আন্দোলন করার কারণে কিন্তু ফেসিবাদী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আপনারা এসে বড় বড় কথা বলছেন, এমন কি যে আপনারা প্রস্রাব করলে দেশ যা কিছু আছে সবকিছু ভেসে যাবে বঙ্গোপসাগরে। তাহলে আপনাদের প্রস্রাবের কতটা স্পিড হয়েছে, আপনারা কতটুকু স্পিডে প্রস্রাব করলে আপনাদের ঘর থেকে প্রস্রাব করলে বঙ্গোপসাগর ভেসে যায়। আমি একটা কথা বলি, আমাদের জাতির জন্য আসলে আওয়ামী লীগ সরকারই যথেষ্ট ছিল। আওয়ামী লীগ সরকারই কিন্তু আমাদেরকে ঠিক মতো সাইজ করতে পারছেন। আওয়ামী লীগ সরকার যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত কিন্তু আমাদের মুখ দিয়ে কোনো ধরনের কোনো কথা ছিল না। আর এখন যখন সবাই আমরা উন্মুক্তভাবে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, তখন কিন্তু আমরা যা ইচ্ছা তাই করতেছি। রাস্তাঘাটের মধ্যে চুরি, ছিনতাই, ডাকাতি, এরকম কি অনেক জায়গার মধ্যে অনেক ধরনের অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা।
আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, তার মানে এই না যে আমরা যা ইচ্ছা তাই করে বেড়াবো, আমরা যেটা ইচ্ছা এটাই করবো। কেন ভাই আমরা এরকম করবো কেন? আমি আপনি আমরা প্রত্যেকটা মানুষের স্বাধীনতার ভিতরে থাকতে হবে। আমরা যদি স্বাধীনতার ভিতরে থেকে কথা বলি তাহলে আমাদের কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখন অনেক ভাই ব্রাদার আছে যারা এসে আমাকে কমেন্ট বক্সের মধ্যে অনেক গালাগালি করবে। ভাই গালাগালি করবেন না, আগে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কথাগুলো বোঝার পরে কিন্তু আপনি কমেন্টের মধ্যে গালি দিবেন। কারণ ভাই আমি কোনো দলের পক্ষে বিপক্ষে নিয়ে আসার কথা বলতেছি না, উনি যেই দল করে আমি কিন্তু এই দলই করি, আমারও একটা দলের প্রতি মায়া আছে, টান আছে। কিন্তু উনি যেরকমভাবে যে ভাষা দেশের কথাগুলো বলছে, একজন নেতার মুখের ভাষা যদি এরকম হয় তাহলে তার কর্মীদের মুখের ভাষা কিরকম হবে? একজন নেতার ভাষা হবে অত্যন্ত সুবলীল ভদ্র ভাষায়, কিন্তু ওনার মুখের ভাষা যদি এরকম হয় তাহলে ওনার যে কর্মীগুলো আছে কর্মীগুলো তো আরো চাইতে খারাপ হবে। নেতা যদি ভালো না হয় তাহলে কর্মী কখনো কোনো সময় ভালো হয় না। নেতা যদি ভালো হয় তাহলে তার কর্মীগুলো সবসময় ভালো থাকে। এই কারণে একটা কথা বলি, নেতা নয় নীতি দেখো। নীতি যাদের ভিতরে আছে তারাই কিন্তু প্রকৃতভাবে নেতা হতে পারে। যাদের ভিতরে নীতি নেই তারা কিন্তু কখনো কোনো সময় ভালো নেতা হতে পারে না। আদর্শবান নেতা কখনো কোনো সময় মুখের ভাষা খারাপ করবে না। তো গাইস, এই নেতারা যেরকম ভাবে যেগুলো কাজ এখন বর্তমানে শুরু করে দিয়েছে, এই জিনিসটাকে আসলে ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।